রান্নায় চলে আসলাম। আর আজকে শুধু ভর্তা বানাবো। এখানে যে শুটকিটা ভেজে নিয়েছি, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে চান্দা মাছ নিয়েছি, এটা ভেজে নেবো, ভেজে ভর্তা বানাবো। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আর সাথে আছে শুকনো মরিচও। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন আমি সব কিছু ভেজে রেডি করে নেব। তো রেডি করে তারপরে ভর্তাটা বানা বানাবো। তো এখন আমি সবগুলো ভেজে নিব। তো ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি সবগুলো ভর্তা বানিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি শুটকি ভর্তা বানিয়ে নিলাম, এটা শুটকি ভর্তা। আর এটা নিলাম আমি চান্দা মাছ, দেশি চান্দা মাছ ভর্তা বানিয়ে নিলাম, আলু ভর্তা। আর এখানে নিয়েছি ডাল ভর্তা। তো আজকে শুধু আমি ভর্তাই বানিয়ে নিয়ে নিয়েছি দুপুরের জন্য। তো দুপুরের ভর্তার আইটেম তা আপনার সাথে শেয়ার করা হলো। আর এখানে আমি যে ভাতটা বসায় দিয়ে দিয়েছি, আর এগুলো হলো। আর ভর্তার সাথে কিন্তু আমি ডিম ভাজিও রাখবো। তো ডিম ভাজি করে নেব। আর ভর্তা দুপুরে চার রকমের ভর্তার আইটেম।